রাইজেন এবং ইন্টেল প্রসেসরের কম্বিনেশনে আমরা তিনটি প্যাকেজ রেডি করেছি ঈদের স্পেশাল প্রাইজে। প্রতিটি প্যাকেজের সাথে কিন্তু আপনারা এই ওয়াইফাই রিসিভারটি ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা ঈদের আগে আসবেন অথবা রমজানের মধ্যে আমাদের কাছ থেকে এখান থেকে যে কোনো একটি প্যাকেজ নিলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় ওয়াইফাই রিসিভারটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এটির দাম কিন্তু মার্কেটে প্রায় সাড়ে তিনশো বা চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু তিনটি প্যাকেজ নিয়ে আসছি, যেগুলো কিন্তু সম্পূর্ণ গেমিং এবং আরজিবি সেটআপ। এবং এই তিনটি প্যাকেজের আমরা প্রথম যে প্যাকেজটি রেখেছি এটি কোর I five seven জেনারেশনের প্রসেসর দিয়ে। আমরা এর আগে কিন্তু দীর্ঘদিন সিক্স জেনারেশন দিয়ে pcbuild করে আসছি, তবে বর্তমানে আমরা সেভেন জেনারেশনটা চয়েস করেছি এই ভিডিওতে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা I five seven জেনারেশনের প্রসেসরটি দিচ্ছি, যেটির বাজেট কিন্তু পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ সাদা একটি সেটআপ। এরপরে যে প্যাকেজটি থাকবে এটি থাকবে রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি প্রসেসর দিয়ে, এবং এই প্যাকেজটিকে আপনারা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু সম্পূর্ণ এই সেটআপটি নিতে পারবেন। এবং এটি কিন্তু একটি গেমিং আরজিবি সেটআপ। এবং আমাদের সর্বশেষ যে সেটআপটি রয়েছে এটি কিন্তু core i five twelve generation processor দিয়ে, এবং এটির বাজেট পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটিও কিন্তু সম্পূর্ণ গেমিং একটি আরজিবি সেটআপ। তিনটি প্যাকেজই কিন্তু আমরা ঈদের স্পেশাল প্রাইজে দিচ্ছি এবং প্রতিটি প্যাকেজের সাথে আপনারা এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এই প্যাকেজগুলোর মধ্যে কী কী প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কিভাবে কাজগুলো করবেন এবং কি কি কাজ করতে পারবেন বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। সুপ্রিয় দর্শক, আমরা শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এখান থেকে যে কোনো একটি pcbuild করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনাকে কিন্তু পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করার পরেই কিন্তু আমরা আপনার টাকার উপর নির্ভর করে সম্পূর্ণ প্রোডাক্টগুলো খুলে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে সম্পূর্ণ সেটআপটা রেডি করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে গেলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনি কিন্তু এই আপনার কাঙ্ক্ষিত প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের ভিডিওতে আমরা প্রথম যে প্যাকেজটি রেডি করেছি এটি কিন্তু কোর I five seven জেনারেশনের প্রসেসর। আমরা এর আগে কিন্তু দীর্ঘদিন core i five six generation, core i five four generation দিয়ে pcbuild করে আসছি। তবে বর্তমানে আমরা এই প্যাকেজের মধ্যে core i five seven generation প্রসেসরটাকে choice করেছি যারা একটু আপডেট লেভেলের কাজগুলো করতে চান। যেহেতু আমরা দীর্ঘদিন I five six জেনারেশনের pcbuild করেছি, আপনারা যদি বাজেটটা পাঁচ থেকে সাতশো টাকা প্লাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা I five seven জেনারেশনের এই প্যাকেজটি নিতে পারবেন বা I five seven জেনারেশনের দিয়ে pcbuild করতে পারবেন। I five six gen এবং সেভেন জেনারেশনের প্রসেসরের ডিফারেন্স হচ্ছে সাত থেকে আটশো টাকার মধ্যে বা পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে বিভিন্ন জন্য বিভিন্ন প্রাইস কিন্তু আপনারা পাবেন। তবে দর্শক, আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশের একটি প্রসেসর এবং এটিও কিন্তু ট্রে প্রসেসর, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এই প্রসেসরগুলোতে। এবং এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, টি শার্ট ডিজাইনের কাজ, লোগো ডিজাইনের কাজ, ব্যানার ডিজাইনের কাজ, ফেস্টুন ডিজাইনের কাজ এবং ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইনের কাজগুলো কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন। এবং দর্শক, এই প্রসেসরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরগুলো কিন্তু নষ্ট সম্ভাবনা খুবই কম থাকে। I five seven generation এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে অরিয়র ব্র্যান্ডের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি হিটসিং সহ গেমিং কোয়ালিটি র্যাম রেখেছি, যেটিতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দেখতেই পাচ্ছেন ভালো মানের একটি র্যাম এবং ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের D D R four eight G B RAM দিয়ে কিন্তু আপনি স্মুথলি কাজগুলো করতে পারবেন। ভালো মানের একটি র্যাম আমরা রেখেছি এবং এই র্যামটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা এসএসডি হিসেবে কিং সুপার ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি, যেটিতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি এসএসডি এবং এই এসএসডিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। বাজেটটা স্বল্প রাখার কারণে বা বাজেটটা বিশ হাজার টাকার নিচে করার কারণেই কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। যদি আপনাদের বাজেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই দুইশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি নিতে পারবেন। এর পাশাপাশি যদি কেউ হার্ড ডিস্ক লাগাতে চান বা হার্ড ডিস্ক অ্যাড করতে চান আপনারা কিন্তু হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন। তবে আমরা একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, যেহেতু বাজেটটা মাত্র আঠারো হাজার টাকা, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে কিন্তু আপনি কাজগুলো করে নিতে পারবেন। প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করার পরেও সত্তর থেকে আশি জিবি স্পেস পাবেন, যেগুলো দিয়ে আপনি স্মুথলি কাজ করে নিতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি কিন্তু কোরিয়ান একটি মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোরিয়ান প্যাকেটটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, এটি কিন্তু ইউজড একটি মাদারবোর্ড, কিন্তু এটি জেনুইন একটি মাদারবোর্ড। আমি একটু আপনাদের খুলে দেখানোর চেষ্টা করি যে মাদারবোর্ডটি একদম ফ্রেশ কন্ডিশনের একটি মাদারবোর্ড। এটি কিন্তু আসুস বা গিগাবাইট যে কোনো ব্র্যান্ডের হয়ে থাকে, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটি নিলে কিন্তু আপনারা তিনটি মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে, ডিভিআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চারটি ইউএসবি পোর্ট রয়েছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি রয়েছে, দুইটি ল্যান পোর্ট, সাউন্ড পোর্ট, সব ধরনের ফ্যাসিলিটি, পিএস টু পোর্টও কিন্তু রয়েছে। সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনারা পাচ্ছেন। দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, ভালো মানের একটি মাদারবোর্ড এবং এটি কিন্তু অবশ্যই জেনুইন অথেন্টিক একটি কোরিয়ান মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে আমাদের যে বাস্তব অভিজ্ঞতা বা আমাদের কাস্টমারের যে ফিডব্যাক, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই মাদারবোর্ডগুলো নিলে আপনারা কিন্তু দুই থেকে তিন বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারেন। মাদারবোর্ড নিয়ে অন্তত আপনাদের আর কোনো পেরেশানি বা কোনো চিন্তা করতে হবে না, কারণ এই মাদারবোর্ডগুলো আমি নিজেও ব্যবহার করি এবং আমরা যত কাস্টমারদের কাছে এই মাদারবোর্ডগুলো সেল করেছি সেক্ষেত্রে আমরা দেখেছি যে দুই থেকে তিন বছর রিল্যাক্সে এই মাদারবোর্ডগুলো ব্যবহার করা যায়। ভালো মানের একটি মাদারবোর্ড এবং যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স পেতে চান মাদারবোর্ড থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কোরিয়ান মাদারবোর্ডটি নিতে পারেন। ভালো মানের একটি মাদারবোর্ড এবং কন্ডিশন একদমই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো এই মাদারবোর্ডটি। এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ভালো মানের একটি মাদারবোর্ড। এবং চাইলে পরবর্তীতে কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনি core i seven seven gen বা core i seven six gen পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি দর্শক রয়েছে এই মাদারবোর্ডটিতে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের একটি কেসিং, যেটি কিন্তু মিনিমালিস্টিক ডিজাইনের সবচেয়ে জনপ্রিয় একটি কেসিং। সামনে কিন্তু দুইটি আর জিবি ফ্যান রয়েছে দেখতে পাচ্ছেন এবং পিছনে একটি আর জিবি ফ্যান রয়েছে। এবং এই কেসিংটির সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে। যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস রয়েছে, যাতে আপনার ভিতরের কম্পোনেন্টগুলো কিন্তু আপনি বাইরে থেকে দেখতে পারবেন। এবং এর সাথে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি এই প্যাকেজের মধ্যে আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটি কিন্তু নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইতে আপনারা জেনুইন দুইশো ওয়াটের পাশাপাশি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং যেহেতু সাদা একটি কেসিং আমরা দিয়েছি এই প্যাকেজের মধ্যে, সাদা একটি কিবোর্ড মাউসও কিন্তু রেখেছি। এই কিবোর্ড মাউসটি কিন্তু জি টু ওয়ান বি মডেলের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক, যেটি কিন্তু আর জিবি গেমিং কিবোর্ড মাউস। এবং এই কিবোর্ড মাউসটি অত্যন্ত ভালো মানের একটি কিবোর্ড মাউস, ওয়ারেন্টি আসার সম্ভাবনা একদমই কম থাকে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি হাইপার ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর রেখেছি, যেটি কিন্তু সম্পূর্ণ সাদা ফ্রেমের মনিটর, সাদা। চাইলে ব্ল্যাক সেট আপ নিতে পারবেন, আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক সেট আপও পাবেন। তবে এই প্যাকেজটি আমরা সাদা একটি সেট আপ রেখেছি, যেটি কিন্তু core i five seven generation processor দিয়ে। এবং এই মনিটরটি এই প্যাকেজের মধ্যে থাকবে। এই মনিটরটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, একদম ভালো মানের একটি মনিটর। এবং দর্শক, আমাদের এই প্যাকেজটির সাথে কিন্তু আপনারা একটি ওয়াইফাই রিসিভার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এবং এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের প্রথম প্যাকেজটি নিতে পারবেন এই ভিডিও থেকে। দর্শক, আমরা দ্বিতীয় প্যাকেজে চলে যাব। আমরা দ্বিতীয় প্যাকেজটি রেডি করেছি রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি প্রসেসর দিয়ে, যেই প্যাকেজটি কিন্তু একটি গেমিং একটি প্যাকেজ এবং রাইজেনের একটি প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং সিক্সটিন এমবি ক্যাশের একটি প্রসেসর। এবং এই প্রসেসরে কিন্তু আপনারা রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। আপনারা জানেন যে পঞ্চান্নশো জিটি প্রসেসরে কিন্তু গ্রাফিক্স বিল্ট ইন রয়েছে, আপনার কিন্তু আলাদা গ্রাফিক্স কার্ড না কিনলেও হবে বা অ্যাড না করলে হবে, আপনার প্রয়োজনের সাথে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন। আমরা এর আগে কিন্তু পঞ্চান্নশো প্রসেসরের সাথে আমরা গ্রাফিক্স কার্ড অ্যাড করে বিক্রি করেছি, কারণ সেই প্রসেসরে কিন্তু রেডিয়ন গ্রাফিক্স ছিল না। তবে এই বর্তমানে আমরা যে প্রসেসরটি পেয়েছি সেটি কিন্তু রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি এবং জিটি থাকার কারণে কিন্তু এটির সাথে রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পাচ্ছেন এবং আপনারা কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়াই pcbuild করতে পারবেন, স্মুথলিভাবে কাজগুলো করতে পারবেন। তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরটিতে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি কিন্তু এমএসআই ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি বিক্রিত যে মাদারবোর্ডটি, সেই মাদারবোর্ডটি কিন্তু আমরা রেখেছি। এবং এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল একটি মাদারবোর্ড। চাইলে পরবর্তীতে এই মাদারবোর্ডটিতে পঞ্চান্নশো জিটির পরিবর্তে আপনি ছাপ্পান্নশো জিটি বা সাতান্নশো জি প্রসেসরগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। ভালো মানের একটি কম্বো মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই মাদারবোর্ডে কিন্তু আপনারা দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, দুইটি র্যাম স্লট রয়েছে, একটি গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে, এনভিএমই স্লট রয়েছে, দুইটি মনিটর কানেক্ট করতে পারবেন। কেউ যদি ডুয়াল মনিটর ব্যবহার করতে চান এইচডিএমআই পোর্ট দিয়ে একটি কানেক্ট করতে পারবেন, ডিভিআই পোর্ট দিয়ে কিন্তু আপনারা একটি কানেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাদারবোর্ডের ফিচারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সব ধরনের আপডেট ফিচারগুলো কিন্তু এই মাদারবোর্ডটিতে পাবেন এবং এই মাদারবোর্ডটি অত্যন্ত ভালো মানের এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন তিন বছর। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি কিংস্টন ফিউরি বিস্ট সিরিজের একটি র্যাম থাকবে, যে র্যামটি কিন্তু বত্রিশশো মেগাহার্টজের D D R four eight G B RAM আমরা রেখেছি। বাজেট স্বল্পতার কারণে এইট জিবি দিয়েছি, যদি আপনাদের বাজেটটা একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা দুইটি র্যাম ব্যবহার করতে পারেন। আর সর্বদা আমি কিন্তু আমার ভিডিওতে বলে থাকি, যদি আপনারা রাইজেনের ক্ষেত্রে মাদারবোর্ডে দুইটি র্যাম, দুইটি স্লটে দুইটি র্যাম ব্যবহার করেন, সেক্ষেত্রে রাইজেন প্রসেসরের যে গ্রাফিক্সটা রয়েছে সেটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউট করতে পারবেন বা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা পারফরমেন্সটা নিতে পারবেন। দুইটি র্যাম ব্যবহার করলে পারফরমেন্সটা বেটার পাওয়া যায়। তবে বাজেট স্বল্পতার কারণে আমরা এইট জিবি র্যাম ব্যবহার করছি। যদি আপনারা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অথবা গেমসের ক্ষেত্রে বেটার পারফরমেন্স চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই দুইটি র্যাম ব্যবহার করবেন। দুইটি র্যাম ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা নিতে পারবেন। তবে আমরা বাজেট স্বল্পতার কারণে এইট জিবি র্যাম দিয়েছি। এইট জিবি র্যাম দিয়েও আপনি স্মুথলি কাজগুলো করতে পারবেন এবং এই এইট জিবি র্যামে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এটি কিন্তু কিংস্টন ফিউরি বিস্ট সিরিজের একটি বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি র্যাম। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে কিং সুপার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রেখেছি। এটিতেও আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ভালো মানের একটি এনভিএমই। এবং এই এনভিএমইতে উইন্ডোজ সেট আপ কমপ্লিট করার পরে, প্রয়োজনীয় সফটওয়্যার ইনস্টল করার পরে আপনার একশো সত্তর থেকে একশো আশি জিবি স্পেস থাকবে। আপনি চাইলে সি ড্রাইভ বা লোকাল ডিস্কের পাশাপাশি ডি ড্রাইভ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু দুইটা ড্রাইভ নিতে পারেন। আর কেউ যদি চান যে আমরা পুরোটাই একটাতে রাখবো, সেক্ষেত্রে আপনি পুরোটাই কিন্তু সি ড্রাইভে রাখতে পারবেন। সেটা আপনি আপনার চাহিদার উপর ডিপেন্ড করে রাখতে পারেন, অথবা আপনি চাইলে এক্সট্রা হার্ড ডিস্ক বা এক্সট্রা এসএসডি বা পোর্টেবল এসএসডি ব্যবহার করতে পারবেন, সেই সুবিধাও কিন্তু থাকতেছে। আমরা এই প্যাকেজের মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রেখেছি, যেটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু ওভো ব্র্যান্ডের একটি কেসিং। এটি কিন্তু তিনশো পঁয়ত্রিশ টি মডেলের, যার সামনে কিন্তু তিনটি আর জিবি ফ্যান রয়েছে, পিছনে একটি আর জিবি ফ্যান রয়েছে। দেখতে পাচ্ছেন দুই সাইডে গ্লাস থাকবে, সামনে গ্লাস ফুল গ্লাস, সাইডে গ্লাস থাকবে এবং পিছনে কিন্তু আরও একটি আর জিবি ফ্যান, টোটাল চারটি আর জিবি ফ্যান রয়েছে। এবং উপরে কিন্তু একটি ডাস্ট ফিল্টার ম্যাশ রয়েছে। আপনারা চাইলে এখানে আরও দুইটি আর জিবি ফ্যান অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু একটি ডাস্ট ফিল্টার রয়েছে, এখানে কিন্তু ধুলাবালু জমবে, আপনাকে কিন্তু এখানে ক্লিন করতে হবে এবং এটি ভালো পরিষ্কার রাখতে হবে এটাকে ভালো রাখার জন্য। এবং দর্শক, এই কেসিংটির সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটি কিন্তু জেনুইন একটি পাওয়ার সাপ্লাই এবং এটি কিন্তু নতুন সার্কিট, বিগ ফ্যান এবং লং কেবলদের একটি পাওয়ার সাপ্লাই। আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই আমরা রেখেছি এবং এই পাওয়ার সাপ্লাইগুলোতে ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে। পরবর্তীতে যদি আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি গ্রাফিক্স কার্ডের চাহিদা অনুযায়ী চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বা ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনি বেটার পারফরমেন্স পাবেন। এবং দর্শক, এই প্যাকেজটি আমরা ব্ল্যাক একটি সেট আপ রেডি করেছি। এই প্যাকেজটির সাথে আমরা যেই কিবোর্ড মাউসটি দেখেছি, কে এম নাইনটি নাইন মডেলের একটি গেমিং কিবোর্ড মাউস রেখেছি, এটি কিন্তু সম্পূর্ণ R G B K M ninety nine gaming একটি কম্বো প্যাক, যেটি কিন্তু সম্পূর্ণ আর জিবি গেমিং কম্বো প্যাক এবং এটিতে কিন্তু আপনারা ভালো মানের সাপোর্ট পাবেন এবং ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই কিবোর্ডটির পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে হাইপার ব্র্যান্ডের একটি একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি মনিটর রেখেছি, যেটি কিন্তু আইপিএস প্যানেলের একটি মনিটর এবং এই মনিটরটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আমরা কিন্তু এর আগে এই মনিটরটিতে দুই বছরের ওয়ারেন্টি পেতাম, তবে বর্তমানে প্রোডাক্টের কোয়ালিটি ডেভেলপ হওয়ার কারণে এই মনিটরটিতে কোম্পানি থেকে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছে। ভালো মানের একটি মনিটর কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি প্রসেসর দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম দিয়ে সম্পূর্ণ সেটআপটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। এবং রমজানের মধ্যে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি যারা নেবেন তারা কিন্তু আকর্ষণীয় এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। দর্শক, এরপর আমরা চলে যাবো আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে, এটি কিন্তু কোর I five twelve জেনারেশনের প্রসেসর এবং এটি কিন্তু অবশ্যই ইনটেক এবং অফিসিয়ালভাবে এটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি প্রসেসর এবং এই প্রসেসরটিতে কিন্তু সিক্স ও টুয়েলভ থ্রেডের পাশাপাশি আপনারা এইটিন এমবি ক্যাশ পাবেন। ভালো মানের একটি প্রসেসর এবং এই প্রসেসরটি দিয়ে আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের সমস্ত কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, গেমিং করতে পারবেন এবং আপডেট লেভেলের যে কাজগুলো রয়েছে সেটা হতে পারে ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের যে কাজগুলো রয়েছে, ডিজিটাল মার্কেটিংয়ের আপডেট যে কাজগুলো রয়েছে অথবা সার্ভারের যে আপডেট কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন এবং এই প্রসেসর আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রেখেছি, যেটি কিন্তু ওরিকো ব্র্যান্ডের একটি এনভিএমই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নেওয়াজ এন্টারপ্রাইজের একটি সিল রয়েছে, যেটি কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট, অথরাইজ একটি প্রোডাক্ট এবং এটিতে কিন্তু আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এটি কিন্তু হিটসিং সহ একটি এনভিএমই, ভালো মানের একটি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এখানে যদি আমি একটু দেখাই যে পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আসলে একটি প্রোডাক্ট এর মান কতটা ভালো হলে বা কতটা উন্নত মানের একটা প্রোডাক্ট হলে পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি হয়ে থাকে। আপনারা জানেন যে আমরা দেখেছি যে টিম গ্রুপের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু লাইফ টাইম বা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি হয়ে থাকে, কারণ একটা প্রোডাক্টের মান যদি ভালো হয় পাঁচ বছর ওয়ারেন্টি দিতে কোম্পানির কিন্তু কোনো অসুবিধা থাকে না। ভালো মানের একটি প্রোডাক্ট রেখেছি যেটিতে আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এই প্যাকেজের মধ্যে আমরা টি ফোর্সের একটি র্যাম রেখেছি, যেটি কিন্তু ভোলকানের সিরিজের একটি র্যাম, ভোলকান জেড সিরিজের র্যাম এবং এটি কিন্তু গেমিং একটি র্যাম দেখতে পাচ্ছেন, ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এটি কিন্তু অবশ্যই অফিসিয়াল একটি প্রোডাক্ট, এখানে কিন্তু লেখাই রয়েছে লাইফ টাইম ওয়ারেন্টি এবং ডিস্ট্রিবিউশন হাবের এখানে কিন্তু সিলটি রয়েছে, এটি কিন্তু জেনুইন একটি প্রোডাক্ট এবং বত্রিশশো মেগাহার্টজের D D R four eight G B RAM রেখেছি, এই র্যামটিতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি র্যাম, হিটসিং সহ একটি র্যাম এবং হিটসিং থাকার কারণে কিন্তু আপনারা এই র্যামটিতে ভালো পারফরমেন্স পাবেন এবং দীর্ঘক্ষণ পিসিটি ব্যবহার করতে পারবেন। র্যাম সহজে গরম হবে না, বার্ন হওয়া থেকে কিন্তু র্যামটি সেফ থাকবে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি কিন্তু ডিডিআর ফোর একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা পরবর্তীতে I five twelve gen থেকে শুরু করে থার্টিন জেন এবং ফোরটিন জেন প্রসেসর ব্যবহার করতে পারবেন। কম্বো একটি মাদারবোর্ড বলা যায় এবং ভালো মানের একটি মাদারবোর্ড। আমরা এই প্যাকেজের মধ্যে টুয়েলভ জেন ব্যবহার করছি, আপনি চাইলে পরবর্তীতে থার্টিন জেন এবং ফোরটিন জেন প্রসেসর আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে শুধু প্রসেসর আপডেট করলেই কিন্তু আপনার পুরো পিসিটাই আপডেট হয়ে যাবে, আর কোনো কিছু আপডেট না করলেও চলবে। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি মাদারবোর্ড আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। যেহেতু আমরা এই প্যাকেজের মধ্যে গ্রাফিক্স কার্ড রাখি নাই, এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি স্মুথলি কাজগুলো করে নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করলে গ্রাফিক্স কার্ডের চাহিদা অনুযায়ী চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বা সাতশো পঞ্চাশ ওয়াটের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে অবশ্যই ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করে নেবেন মডুলার সহ। সেক্ষেত্রে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রাফিক্স কার্ড থেকে পারফরমেন্সটা নিতে পারবেন। তবে দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা গ্রাফিক্স কার্ড ছাড়া যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি দিয়েও আপনি স্মুথলি কাজ করতে পারবেন। রেভেঞ্জার ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইতে আপনারা তিনশো পঞ্চাশ ওয়াট পাবেন, পাশাপাশি কিন্তু দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি কেসিং, যে কেসিংটির সামনে কিন্তু একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং সামনে তিনটি আর জিবি ফ্যান, এ আর জিবি, এগুলো কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটি এ আর জিবি কন্ট্রোলার রয়েছে, এই কন্ট্রোলের মাধ্যমে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, সুইচ দিয়ে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার বা মাল্টি কালার, বিভিন্ন কালার কিন্তু আপনি দিতে পারবেন। এবং ভিতরে কিন্তু আরও একটি আর জিবি ফ্যান রয়েছে, সাইডে গ্লাস রয়েছে, উপরে ডাস্ট ফিল্টার ম্যাশ রয়েছে, এখানে চাইলে আরও দুটি ফ্যান লাগাতে পারবেন। ভালো মানের একটি কেসিং। এবং এই কেসিংটির সাথে আমরা একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটি কিন্তু আওলা ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস এবং এটি কিন্তু F three zero six one মডেলের একটি কম্বো প্যাক এবং এটি কিন্তু হোয়াইট গ্রে মিক্স একটি কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু ব্ল্যাক নয়, হোয়াইট এবং গ্রে মিক্স থাকবে এবং দেখতে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক। এবং এই কম্বো প্যাকটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি এটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি মনিটর, যেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর, যেটি মডেল হচ্ছে P C M twenty two G W এবং এই মনিটরটি কিন্তু হান্ড্রেড হার্জের একটি monitor, I P S panel, five M S response time কিন্তু রয়েছে এবং হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট এসআরজিবি কিন্তু আপনারা পাবেন। এবং এই মনিটরটি কিন্তু বিল্ট ইন স্পিকার সহ একটি মনিটর, আপনাকে কিন্তু আলাদা স্পিকার না কিনলেও হবে, আপনি এটার সাথে কিন্তু বিল্ট ইন স্পিকার পেয়ে যাচ্ছেন। অত্যন্ত ভালো মানের আইপিএস প্যানেলের একটি মনিটর এবং এই মনিটরটি দিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন pcbuild করছি, কোনো ওয়ারেন্টি আসার সম্ভাবনা একদমই থাকে না বললেই চলে। ভালো মানের একটি মনিটর এবং আইপিএস প্যানেলের এই মনিটরটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তো দর্শক, core i five twelve generation processor দিয়ে এইট জিবি র্যাম সহ দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এনভিএমই দিয়ে এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু অফিসিয়াল সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন। ভালো মানের প্রোডাক্ট কিন্তু আমরা রেখেছি। চাইলে কিন্তু এই প্যাকেজটির বাজেটটা আমরা চল্লিশ হাজার টাকার নিচে নিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট ইউজ করতে হতো। তবে আমরা দুই এক হাজার টাকার জন্য আনঅফিসিয়াল প্রোডাক্ট না নিয়ে আমরা ভালো মানের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। Official motherboard, official RAM, official N V M E এবং জেনুইন অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে আমরা এই প্যাকেজটি রেডি করেছি। সেক্ষেত্রে বাজেটটা কিন্তু আমরা বিয়াল্লিশ হাজার টাকার মধ্যেই রেখেছি। এবং আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজটির সাথেও কিন্তু আপনারা এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমরা কিন্তু দেখতে দেখতে তিনটি প্যাকেজই দেখে ফেললাম, যেটি কিন্তু আমরা প্রথম প্যাকেজটি রেখেছিলাম মাত্র আঠারো হাজার টাকায় কোর I five seven জেনারেশনের প্রসেসর দিয়ে। দ্বিতীয় প্যাকেজটি কিন্তু আমরা রেডি করেছি মাত্র চৌত্রিশ হাজার টাকায়, যেটি কিন্তু রয়েছে রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি প্রসেসর দিয়ে। এবং আমাদের সর্বশেষ প্যাকেজটি কিন্তু আমরা রেডি করেছি আপডেট একটি প্রসেসর দিয়ে, যেটি কিন্তু core i five twelve generation দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। তিনটি প্যাকেজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই তিনটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ নিতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলা একশো বারো রে fusion tech আপনারা চলে আসবেন এই প্যাকেজগুলো নেওয়ার জন্য।
আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো অফারে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।